নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটা আলু পটলের রেসিপি তৈরি করে দেখাবো একটা বিশেষ জিনিস দিয়ে। তো চলুন রান্নাটা শুরু করে দিই। সবার প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম করে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর খোসাগুলোকে কিন্তু বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। মাঝে মাঝে ঢাকনা ব্যবহার করে পটলগুলোকে কমপক্ষে 10 মিনিট সময় নিয়ে ভাজবো, যাতে করে পটলের মধ্যে কোনো জল না থাকে। পটলগুলোকে ভালো করে ভাজা না হলে খাওয়ার সময় জল জলে লাগবে। তার জন্য যতক্ষণ না কালারটা একদম চেঞ্জ হচ্ছে আর পটলগুলো সফট হয়ে পরিমাণে কমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। দেখুন পটলগুলো আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তো আর পটলটাকে আমি এবার তুলে নেব। পটলগুলোকে আমি তুলে নেওয়ার পরে কড়াইয়ে কিন্তু আরও একটু সর্ষের তেল দিতে হবে। তো আর একটু সর্ষের তেল আমি দিয়ে আমি ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে অবশ্যই ফাটিয়ে নিয়ে দিতে হবে। আর তারপরে দিয়ে দেব গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এইগুলোকে একটুখানি ফাটিয়ে নিয়ে দিতে হবে। আমি এখানে ছোটো এলাচই দিয়েছি, যদি বাড়িতে বড় এলাচ থাকে তাহলে অর্ধেকটুকু কেটে দিলে কিন্তু রান্নার স্বাদটা আরও ভালো হবে। আর এর মধ্যে এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণ মৌরি। এই রান্নায় মৌরিটা যদি ফোড়নে দেওয়া যায় তাহলে স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমরা তো সাধারণত তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলার সাথে জিরেই ফোড়ন দিই। একবার জিরের বদলে মৌরি দিয়ে দেখবেন। এইবার ফোড়নটা থেকে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো বেশ ভালো করে ভেজে নেব। আলুটাকেও একটু সময় নিয়ে ভাজতে হবে। তো আলুটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এর মধ্যে দিলাম অল্প পরিমাণে ধনে গুঁড়ো। এবার সমস্ত মশলা দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলোকে ভাজার পরে তুলে রাখলেও হয়, তবে আমি কিন্তু আর আলাদা করে তুলে মশলাটাকে আলাদা করে কষাইনি। আর এই এক মুঠো পরিমাণ আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, এই বিশেষ উপকরণটার কথাই বলছিলাম। একটুখানি গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়ে একটু জলে ভিজিয়ে রেখে এই রকম সময় দিয়ে দিতে হবে। মোটামুটি 15 মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে আতপ চালটা। বেশ ভালো করে মশলার সাথে আলুর সাথে আমি একটু ভাজা ভাজা করে নেব চালটাকে। তারপরে ভেজে তুলে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দেব।
শুধুমাত্র পটল আর আতপ চাল দিয়েও যে পটল গোবিন্দ রেসিপি তৈরি করা যায়, এর মধ্যে আমি জাস্ট আলুটা অ্যাড করেছি। এইবার লবণ দিয়ে সেদ্ধ করার জন্য গরম জল দিয়ে দেব। রান্নাতে আমি গরম জলটাই বেশি ব্যবহার করি। ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ অপেক্ষা করব আর মাঝে মাঝে কিন্তু খুন্তি দিয়ে নিচ থেকে নেড়ে দেব, কারণ যেহেতু আতপ চাল রয়েছে মাঝে মাঝে নাড়াচাড়া না করলে আতপ চালগুলো নিচে বসে যাবে। আলুটা চেক করে নিলাম, বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আলুটা, তবে আরেকটু সময় আমাদের দিতে হবে। ততক্ষণ আমি গরম মশলাটা বেটে নিই। গরম মশলাটা আমি শিলেই বেটে নিলাম। দেখুন জলের পরিমাণটা অনেকটা কমে গেছে। এটা একটু মাখো মাখো হবে, একদম শুকনো শুকনো হবে না। নিরামিষ রেসিপির জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার বেটে নেওয়া গরম মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। গরম মশলা বেটে বেশিক্ষণ অপেক্ষা করলাম না, যে সময় দরকার ঠিক সেই সময় গরম মশলাটা আমি বাটলাম। দিয়ে দিলাম ঘি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এই রেসিপিটা আমার তৈরি হয়ে যাবে। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই বেশ ভালো লাগবে এই রেসিপি। আপনারা বাড়িতে এই রান্নাটা তৈরি করে আমাকে জানাবেন কেমন লাগলো। অনেক ধন্যবাদ।